এখন বর্ষাকাল, প্রচুর পরিমাণে কুমড়ো ফুল হয়। তো আমার একটা খুব প্রিয় মানুষের জন্য এই ফুলগুলো তুলেছিলাম, তো সে ফুলগুলো নেয়নি। তো আমি আজকে একটা রেসিপি করব, না নিলে কি করা যাবে, নিজেরাই রেসিপি করে খেয়ে নেই। তো যে কোনো ভর্তাই আমার খুবই প্রিয়, আর সব থেকে বেশি পছন্দ করি কুমড়ো ফুল ভর্তা। তো ভাবলাম আজ তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো মন মেজাজটা খুব বেশি একটা ভালো নেই, তো চলো এই কুমড়ো ফুলগুলো বেছে নিচ্ছি। প্রিয় মানুষের জন্য ফুলগুলো খুব সকালে তুলেছিলাম, তখন ধরো প্রায় 5টা বাজে। তো যেখানে কুমড়ো ফুলগুলো হয়েছে খুব জঙ্গল, আর সাপও থাকতে পারে, আর ফুলগুলো না চুরি হয়ে যায়। প্রতিদিন এর থেকে অনেক বেশি ফুল হয়, কিন্তু ফুল চুরি হয়ে যায়। তো আর সকাল সকাল উঠেছিলাম ফুল তোলার জন্য, প্রিয় মানুষকে দেবো বলে, কিন্তু সে আর ফুলগুলো নেয়নি, তাই নিজেরাই খাচ্ছি। এরকমভাবে বেছে মাঝখান থেকে ফাটিয়ে নেব, কারণ কুমড়ো ফুলে অনেক পোকা পিঁপড়ে থাকতে পারে। কুমড়ো ফুল দিয়ে অনেক ধরনের রেসিপি হয়, তার মধ্যে এই ভর্তাটাই আমার বেশি ভালো লাগে। শুধু আমার নয়, বাড়ির সবাই খুব পছন্দ করে। এতগুলো ফুল বাছলাম, কিন্তু একটাও পিঁপড়ে পাইনি। এই যে একটা কালো পিঁপড়ে দেখা গেল অবশেষে। ফুলগুলো পরিষ্কার করে বেছে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নেব। কুমড়ো ফুল ধুয়ে নিয়েছি, এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি উনুনের উপরে। কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গোটা রসুন, কাঁচা লঙ্কা, দেবো একটু লবণ।
আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কুমড়ো ফুলটা যেহেতু হলুদ, হলুদ আর বেশি দেবো না, এমনিতেই হলুদ হবে। লঙ্কা ও রসুন দেওয়ার পর আমি 2 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি, হালকা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি 2 মিনিট মতো নেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কালো জিরে, হাফ চামচ মতো কালো জিরে দিয়েছি, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো। একটু নেড়ে চেড়ে কুমড়ো ফুল দিয়ে দেবো। ধুয়ে রাখা কুমড়ো ফুলগুলো এখন দিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, প্রিয় মানুষের জন্য কোনো কিছু কষ্ট করে নিয়ে আসলে সে যখন ফেরত দেয় না, খুব খারাপ লাগে। তাই কষ্ট লাগাতেই আরো বেশি করে আজকে ভর্তাটা করলাম। অনেকগুলো কুমড়ো ফুল ছিল, প্রতিদিন প্রচুর ফুল ফোটে। কুমড়ো ফুল কমে একদম অল্প একটু হয়ে যাবে। কতগুলো কুমড়ো ফুল ছিল আর কতটুকু হয়ে গেছে, আরো কমে যাবে। দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, এখন নামিয়ে বেটে নেব।
তৈরি হয়ে গেল কুমড়ো ফুল ভর্তা। কালারটা কিন্তু অসাধারণ এসেছে, আর গরম ভাতের সঙ্গে খেতে খুবই দারুণ লাগবে। আমার তো কুমড়ো ফুল ভর্তা হলে আর কিছুই চাই না, বাড়ির সবাই খুবই পছন্দ করে। তো বাজারে খুবই কম দামে কুমড়ো ফুল পাওয়া যায়, তোমরাও কিন্তু এই রেসিপিটা করে নিতে পারো। খুব অল্প সময় হয়ে যায় আর খেতে হয় অসাধারণ। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করো। নতুন রেসিপির সঙ্গে দেখা হবে, বাই বাই।